হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে আমার বান্ধবী, তো ওর আইবুড়ো ভাত খাওয়াবো। তো একটু শয়তানি মজা এনজয় করছি, আইবুড়ো ভাত খাওয়াবো, তার সাথে কিছু শয়তানি, একটু শয়তানি তো করতেই হয়, শয়তানি তো করা দরকারই, শয়তানি না করলে তো ভালো লাগে না, যেহেতু বান্ধবী চলে যাচ্ছে বলে কথা আমাদের কাছ থেকে, তো একটু শয়তানি তো করতেই হবে। তো তার জন্য একটা সারপ্রাইজ গিফট প্ল্যান করেছি, গিফটের ভিডিওটা ফুল দেখাবো, পুরো ভিডিওটা সে একদম শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, আর ভিডিওর সাথেই থাকো।
তো কিছু পেপার নিয়েছি, ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করবো, কিছু ফুলও আছে। আর।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম।
প্যাকিংটা এমন পরিমাণে করছি, কিছু ফুল দিয়েও ডেকোরেশনও করে দিচ্ছি, প্যাকিংটা যেন খুলতেও টাইম লাগে অনেকক্ষণ। প্যাকিংয়ের মধ্যে তো জানোই কি আছে, ধামাকাদার প্যাকিং। তো প্যাকিংটা একটুখানি থেকে বড় একটা প্যাকিং তৈরি করছি, দেখতে থাক।
Twenty minutes later.
তো আজকে কিন্তু আমাদের বান্ধবীর আইবুড়ো ভাত, আর কিছুদিনের মধ্যেই আমাদের বান্ধবী আমাদের মধ্যে চলে যাবে, যেহেতু তার বিয়েটা ঠিক হয়ে গেছে। তো আজকে তার জন্য আমরা বন্ধু বান্ধবীরা মিলে আমরা আইবুড়ো ভাত খাওয়াচ্ছি আমাদের বান্ধবীরে। আর ডেকোরেশনটা করছে আমার বোন আছে, আমি আছি, আমরা দুজনে মিলে এই সুন্দর করে ডেকোরেশন করে সাজাচ্ছি। বান্ধবীর আইবুড়ো ভাত খাওয়াবো আজকে। তো ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটা কোনো স্কিপ না করে ফুল একদম শেষ অবধি, খুব মজাদার ভিডিও হতে চলেছে।
আজ সমাধির আইবুড়ো ভাত, তো আমরা রেগে পড়েছি। এখনো সবই হয়েছে, খালি এখন মাংস মেন জিনিসটাই আমাদের বাকি আইবুড়ো ভাতের। তো আমি তো সাজানো শুরু করেছি, একজন গেছে ক্যাডবেরি, এখনো কিছু জিনিস আনতে বাকি রয়েছে যেগুলো, আর তার সাথে একজন ক্যামেরাম্যান আমাদের সাহেব দা, আর তার সাথে আমাদের চলছে। এখন মেন মানুষটা এখন ওই ঘরে বসে, আমরা এক ঘরে বন্ধ করে রেখে দিয়ে এসেছি, ওটা আমরা পরে দেখাবো, কিন্তু আপাতত এটা আমরা সাজাচ্ছি, এটা সাজানো হোক, পুরোটা কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি কিছুক্ষণ পর।
Twenty minutes later.
Twenty minutes later.
Ready?
আমি তো সবই দেখতে পাচ্ছি, চোখ বাঁধার কি আছে?
দেখো দেখো কিন্তু, দেখো কিন্তু।
চলো আস্তে আস্তে চলো, বাবারাও
এ দেখো খাবার আবার পারা না দেয়।
আস্তে আস্তে।
ওরে বাবারে, শুভ আইবুড়ো ভাত ভালো করে খাও।
তাকাও এদিকে।
A few minutes later.
A few minutes later.
এই ভালো কথা, আমরা তোরা বসে গেলাম। হ্যাঁ তোরা খা, খেয়ে নাও, তারপর খাচ্ছি। তোমরা বসে পড়ো। ব্যাকে বসো না, তুই ব্যাকে।
স্ন্যাপচ্যাট নাকি?
ভাই তাকাও, ভাই তাকাও। লঙ্কা খাবো তো? খাবো তো।
Twenty minutes later.
এখন কিন্তু গিফটটা খোলা শুরু করে দিয়েছে আমাদের বান্ধবী।
ছিঁড়ে খুলতে হবে।
ছিঁড়ে খুলবে, অসুবিধা, ছিঁড়ে খোলো, অসুবিধা নেই।
খুলতে খুলতে জিনিস
এত কষ্ট করে প্যাকিং। ফুল রয়েছে, একটু দেখে।
একটু আস্তে মায়া দেওয়া দেখিয়ে খোলো।
ইমা,
এই বাবা খুলবে না কিন্তু, বাবা খুলবে না। হবে না। একটা করে কাগজ খুলতে হবে।
পক পক করে চেপছে। একটা করে ইয়ে খুলতে হবে। কষ্টটাই তো আমাদের বেকার হয়ে গেল।
হুম, এই তুমি গ্যাস লাইটটা নিয়ে তো আগুন পাবো।
ও তো সাজা গেছে।
পকেটে রয়েছে।
এত কষ্ট করার
কতগুলো দেখো একবারে।
কি করবো, তোরা তো কত সুন্দর করিস না।
যা, এবারটা চলে আসবে আমাদের।
দেরি আছে এখনো।
এখন অনেকগুলো বাকি।
এবারটাই খুলে।
আমি বুঝতে পেরেছি।
নেই,
একটা টান দিয়ে ফেলে দে।
খোলো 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 খোলো, দেখাতে হবে, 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 দেখাও, এ দেখাও, এটা দেখাও।
দেখো দেখো ফোন,
নিউ ফোন।
এটা লাস্টে।